প্রেম বিচ্ছেদেই পরিপূর্ণ। সুখের সাগরে রোজ নিয়ম করে দুবেলা ভেসে আসে এই পরিপূর্ণ প্রেমের জোয়ার। পেয়ে গেলে তো গল্পটাই অসম্পূর্ণ। দায়িত্ব আর নিয়মের ক্ষীণ স্রোতে ধুয়ে যায় গল্পের শেষটা। সেই সুন্দর মুহূর্তগুলো মনে করার সময় হয়ে ওঠে না আর। ভালোবাসা দূরত্বেই সুন্দর। জানি যোগ বিয়োগের নিয়ম মেনে দুটো মনের দূরত্ব মাপা যায় না, তবু ভয় হয় খুব কাছে পেলে যদি ভালোবাসার অর্থটাই বদলে যায়। একেবারে নিজের করে পেলে যে ভালোবাসাটা অধিকারে পরিণত হয়, সে ভালোবাসায় কি তখন প্রাণ থাকে আর? আমার প্রেমের গল্পটা অসম্পূর্ণ না, আমার ভালোবাসাটা অসুন্দর না। আমার প্রিয় পাখিটা আমার আকাশে নেই, প্রিয় নদীটাও আমার দেশে নেই, আমার প্রিয় ফুল অন্য কারুর বাগানে, প্রিয় মানুষটাও তেমনই অন্য কারুর মনে। তবু সেই মানুষটা আজও খুব প্রিয়, প্রিয় মানুষটা আজও ঠিক ততটাই প্রিয়।